নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানিয়ে আজকে আমি রোল রেসিপি শুরু করছি।
তোমাদের সবাইকে স্বাগত।
বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবে। তো চলো, প্রথমে ময়দাটা জল দিয়ে লবণ দিয়ে একটু মেখে নিই, ডো বানিয়ে নিই। দেখো, ডো বানিয়ে নিয়েছি। দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিব। 5 মিনিট পর ঢাকা খুলে দেখবো কেমন হয়েছে। ওই যে দেখো, সফট হয়ে গেছে, পুরো নরম তুলতুলে হয়ে গেছে। এবার এই ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। পুরো একদম পারফেক্ট আছে। এই যে লেচি কাটা হয়ে গেছে। এরপর এইগুলো দুটো হাতের তালুতে গোল গোল করে নিয়ে একটু চ্যাপটা করে নিব, যাতে বেলতে সুবিধা হয়। মোট কটা হয়েছে হিসাব করছি, 8টা। হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে গোল গোল করে নিয়েছি। এদিকে আমার ছেলে সব হাতে হাতে সব কাজ এগিয়ে দিচ্ছে আমার ছেলে। আটটা লেচি আমার গোল করা কমপ্লিট। এবার চলো এগুলো বেলে নি, বেলন চাকি দিয়ে। বেলন চাকি নিয়ে নিয়েছি। একটা লেচি নিয়ে শুকনো ময়দার মধ্যে দিয়ে দিব। দিয়ে একটু এপিট সেপিট শুকনো ময়দা নিয়ে নিব। তারপর বেলন দিয়ে ভালো করে গোল করে বড় করে একটা পরোটা করে নিব, গোল গোল করে। রোল যেভাবে হয় রোলের পরোটা করে নিয়েছি। এই যে কমপ্লিট, মানে একটা কমপ্লিট হলো। এইভাবে এইভাবে সবগুলো কমপ্লিট করে নিব। তোমরাও এইভাবে গোল গোল করে সব কমপ্লিট করে নিই।
যে আমার আটটা লেচি বেলা কমপ্লিট, সব কিছু গুছিয়ে নিচ্ছি। বাস চলো এবার ভাজা শুরু করি। প্যানে তেল গরম করে নিয়েছি, এরপর পরোটা দিয়ে দিব। পরোটাগুলো ভাজার সময় একটু বেশি বেশি করে তেল দিবে, দিলে খেতে একটু মুচমুচে হবে। এই যে পরোটা ভাজা শুরু করে দিয়েছি। চলো এইভাবে সবগুলো পরোটা ভেজে নিই, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। আমার তেল একটু কম ছিল প্যানের উপরে, তাই আবার একটু তেল নিয়ে নিলাম, দিয়ে পরোটা ভাজা আবার শুরু করে দিয়েছি। ভালো করে তেল দিয়ে এপিট সেপিট লাল লাল করে ভেজে নিব। চলো আমার পরোটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। এই যে দেখতে পাচ্ছ, এভাবে একটা একটা করে আমি সব পরোটাগুলো ভেজে নিচ্ছি পরপর। তোমরাও এইভাবে এক একটা করে সবগুলো পরোটা ভেজে নেবে। এরপর প্যানে তেল দিয়ে দিব গরম করতে। এদিকে গ্লাসের মধ্যে ডিম ফাটিয়ে একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। এদিকে প্যান তো গরম আছে, ওতে আবার একটু তেল দিয়ে দিব। একা একা ভিডিও করছি তাই এদিক ওদিক একটু নেড়ে যাচ্ছি। প্যানে তেল গরম হয়ে গেছে, এরপর ডিমটা দিয়ে দিব, ফেটানো ডিম। ডিমটা এদিক সেদিক একটু ছড়িয়ে নিব।
এরপর পরোটাগুলো উপর থেকে বসিয়ে দিব। তারপর খুন্তি দিয়ে ভালো করে চেপে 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 এদিক সেদিক ভেজে নিব। প্রথমটা ছিঁড়ে গেছে, ওটাও তোমাদের কাছে শেয়ার করলাম। চলো এইভাবে ভেজে তুলে নিলাম। এইভাবে সবগুলো পরোটা ভেজে ভেজে তুলে নিচ্ছি পরপর। তো বন্ধুরা, এই যে প্রথমটা ছড়িয়ে গেলেও পরেরগুলো কিন্তু পারফেক্ট হয়েছিল। দেখো, ডিম দিয়ে তারপর আবার পরোটাটা দিয়ে ভালো করে চেপে চেপে ভেজে নিব। প্যানে আবার তেল শুকিয়ে গেছিলো, আবার একটু দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, এরকম করে সব পরোটা ভেজে নিলাম। এবার চলো স্যালাডটা রেডি করে ফেলি। এই যে পেঁয়াজের খোসা, শসার খোসা, গাজরের খোসা ছাড়িয়ে নিয়েছি। পরোটাগুলো, রোলগুলো নিয়ে চলে এসেছি, যেগুলো বানাবো। তারপর স্যালাডগুলো কুচি করে নিয়েছি। একটু উপর থেকে লেবুর রসও দিয়েছিলাম।
তারপর পরোটার উপরে স্যালাড দিয়ে ওর উপর সস দিয়ে
নিব আমি একলাই করেছি।
চালু ভিডিওর উপরে ভালো।
ভালো করে মুড়ে নিলাম। এরপর কাগজে ভরে দোকানের মতো করে মুড়ে নিয়েছি। ওইদিকে আমার ছেলে বসে স্যালাড খাচ্ছিল। এই যে এবার খেয়ে দেখছি কেমন হয়েছে।
খাইতে আমার শান্তি।
খারাপ হয়নি বন্ধুরা, তোমরাও বাড়িতে ট্রাই করো। বাড়িতে কিন্তু খুব ভালো লাগে খেতে।
খাবি নি?
এই যে আমার রোল রেডি। এবার আমার শাশুড়ি মা কি বলছে শোনো তোমরা।
ভালো হয়েছে। আমার বৌমা এগরোল বানিয়েছে বাড়িতে, ভালো টেস্ট। আর একটা দাও, আর একটা দাও।